কয়েকটা সংখ্যার বর্গমূল নিয়ে আসলাম। আমরা জানি বর্গমূল করতে গেলে অনেক কঠিন লাগে, তোমাদের জন্য সহজ নিয়মে হলো সবার পিছনে আমরা পঁচিশ লিখে ফেলবো। পঁচিশ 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 পঁচিশ, এভাবে সবটার পিছনে পঁচিশ। তারপরে যে প্রথম সংখ্যা আছে তাকে যে সংখ্যা আছে তার পরের সংখ্যা দিয়ে গুণ করে ফেলবো। যে পরের সংখ্যা একের পরে দুই, তাহলে দুই একে দুই। এখানে আছে দুই, দুইয়ের পরে হলো তিন, তিন দুগুণা ছয়। এভাবে সবগুলো করে ফেলতে পারবো আমরা। চার, তিন আছে, তিনের পরে চার, তিন চারা বারো, তিন চারা বারো। এখানে আছে চার, চারের পরে পাঁচ, চার পাঁচ আর বিশ। এভাবে আমরা সবগুলা করে ফেলতে পারবো। পরে লিখবো এখানে আছে পঁচিশ, এখানে আছে পঁচিশ, এখানে আছে পঁচিশ, এখানে আছে পঁচিশ, পঁচিশ। তাহলে এখানে এখানে আছে ছয়, পাঁচ, পাঁচের পরে ছয়, পাঁচ ছয় তিরিশ। পরে এখানে ছয় আছে, ছয়ের পরে সাত, ছয় সাতা বিয়াল্লিশ। এই বিয়াল্লিশ লিখে ফেললাম, বিয়াল্লিশ। এখানে আছে সাতের পরে আট, সাতটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন। এখানে আছে আট, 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 এখানে হবে নয়, তাহলে আট নং বাহাত্তর, এই বাহাত্তর লিখে ফেললাম। এখানে আছে নয়, আমরা জানি নয়ের পরে দশ, নয় দশে নব্বই, তাহলে এখানে নব্বই বের হবে। আসসালামু আলাইকুম।